পশ্চিম বর্ধমানের কাঁকসায় গ্রেফতার সন্দেহভাজন জঙ্গি। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে গ্রেফতার এক সন্দেহভাজন জঙ্গি। জানা যাচ্ছে ধৃত মোহাম্মদ হাবিবুল্লাহ বাংলাদেশের জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের সদস্য। বিশেষ অ্যাপের মাধ্যমে জঙ্গি সংগঠনের সঙ্গে যোগাযোগ রাখত এই হাবিবুল্লাহ। বেঙ্গল এসটিএফ সূত্রে চাঞ্চল্যকর দাবি করা হচ্ছে আনসার আল ইসলাম ওরফে শাহাদাত বাংলাদেশের সক্রিয় জঙ্গি সংগঠনের সদস্য। এ বিষয়ে বিস্তারিত জানবো, পার্থপ্রতিম ঘোষ প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। পার্থপ্রতিম, কিভাবে রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে পাকড়াও এই সন্দেহভাজন জঙ্গি?
দেখো, সন্দেহভাজন জঙ্গিকে পাকড়াও করা হয়েছে, কিন্তু যে বিষয়টা এখন সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে জঙ্গি সংগঠন যেটা বাংলাদেশে নিষিদ্ধ আনসার আল ইসলাম, যেটা একেবারে শাহাদাত জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত ছিল, তা এই মডিউল কিন্তু এই জঙ্গি সংগঠনের কোনো সদস্য পশ্চিমবঙ্গে তারা কোনো সদস্য সংগঠনের সঙ্গে যুক্ত এমন কেউ গ্রেপ্তার হয়নি। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে যিনি গ্রেপ্তার হলেন এসটিএফ এর দাবি তিনি হচ্ছেন একবারে মূল চক্রী এবং এনাকে বলা হচ্ছে যে বিষয়টা সেটা হচ্ছে এই জঙ্গি সংগঠনের আমির, অর্থাৎ যিনি হচ্ছেন গোটা বিষয়ে টিমটাকে যে লিড করে সেই লিডারের নাম হচ্ছে মোহাম্মদ হাবিবুল্লাহ, তিনি হচ্ছেন এই জঙ্গি সংগঠনের আমির। এবং পাশাপাশি যেটা তোমায় বলবো যে এই জঙ্গি সংগঠন যেটা বাংলাদেশ ছাড়াও পাকিস্তান এছাড়া গোটা বিশ্বে বিভিন্ন জায়গায় সক্রিয়, বাংলায় কি কোনো রকম ভাবে এই মডিউল অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছিল বা অ্যাক্টিভ হচ্ছিল, সেই বিষয়টা এখন সব থেকে বেশি ভাবাচ্ছে।
হ্যাঁ পার্থ,
ইউএপিএ ধারায় মামলা রুজু করে তদন্তকারীরা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ পার্থপ্রতিম।
এন্ট্রান্স কেলেঙ্কারি নিয়ে এই তোলপাড়ের মধ্যেই, বিক্ষোভের মধ্যেই, এই প্রতিবাদের মধ্যেই এনটিএ ডিজিকে অপসারণ করা হলো, সরিয়ে দেওয়া হলো সুবোধ কুমার সিংকে, তাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠালো কেন্দ্র। আপাতত এনটিএ ডিজির দায়িত্বে প্রদীপ সিং খরোলা। বর্তমানে ইন্ডিয়া ট্রেড প্রমোশন অর্গানাইজেশনের ডিজি প্রদীপ সিং খরোলা, তিনি এখন ডিজির দায়িত্বে এলেন। এনটিএ ডিজি, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠেছিল, যারা সর্বভারতীয় সমস্ত বিশেষ পরীক্ষাগুলো নিয়ন্ত্রণ করে, আর সেখানেই প্রশ্ন ফাঁস সহ একাধিক কেলেঙ্কারি, একাধিক দুর্নীতির অভিযোগ সামনে আসছিল। তারপরেই নিট নিয়ে তোলপাড়, নিটে প্রশ্ন ফাঁসের অভিযোগ, এবং তারপর এনটিএ বাতিল করলো। আপনার মাফ করবেন, আপনাদের জানিয়ে রাখি, তা এনটিএ এই এন্ট্রান্স কেলেঙ্কারি নিয়ে তোলপাড়ের মধ্যেই এনটিএ ডিজিকে অপসারণ করলো কেন্দ্র। নিট এবং নেটে দুর্নীতির অভিযোগের মধ্যেই এনটিএ ডিজি সুবোধ কুমার সিংকে কম্পালসারি ওয়েটিং এ পাঠিয়ে দিল কেন্দ্র।
এই আন্দোলনের চাপে কাউকে না কাউকে তো বলি করতে হবে। আসল অপরাধীরা হচ্ছে, এইটা তো পরিকল্পিত একটি ব্যাপার, মন্ত্রী শান্তিরাই দায়ী, একজনকে বলির পাঠা করা হলো।
আরেকজনকে নিয়ে আসা হয়েছে, তিনিও নিশ্চয়ই আরএসএস এর বিশ্বস্ত কেউ হবেন এবং আগামী দিনেও তিনিও এই দুর্নীতি করবেন। কেন এটাই হচ্ছে আরএসএস পরিচালিত সরকারের পরিকল্পনা, যে শিক্ষা ব্যবস্থাকে ভেঙে চুরচার করে দাও, বড় লোকরা টাকা দিয়ে লেখাপড়া শিখবে, এটাই তো ওদের পরিকল্পনা।
আমরা জানি যে এনটিএর যিনি সর্বময় কর্তা ছিলেন তিনি ইউপিএসসির প্রাক্তন চেয়ারম্যান ছিলেন, তিনি আরএসএস এর সক্রিয় সদস্য। আজকে 24 লক্ষ প্রথম সারির ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নিয়ে নিট ইউজিতে যে দুর্নীতি হলো বা ইউজিসি নেট পরীক্ষায় 9 লক্ষ মানুষকে নিয়ে যে দুর্নীতি হলো, সেই দুর্নীতির দায় থেকে নিজেদের কাছ থেকে দায় ছেড়ে ফেলতে শুধুমাত্র এনডিএ ডিজিকে সরিয়ে দিলেই হবে না। কেন্দ্রের শিক্ষামন্ত্রী যিনি প্রথমে বুক ফুলিয়ে বলেছিলেন কোনো দুর্নীতি হয়নি, তিনিও পরে মানতে বাধ্য হয়েছেন হ্যাঁ দুর্নীতি হয়েছে। এবং যত দিন যাচ্ছে পেঁয়াজের খোসার মতো একটার পর একটা সত্য সামনে আসছে। তাই অবিলম্বে কেন্দ্রের শিক্ষামন্ত্রীর দায়ভার নিজের কাঁধে নিয়ে অবিলম্বে মানুষের কাছে ক্ষমা চেয়ে তার পদত্যাগ করা উচিত। এবং আমি আবার বলছি, সুপ্রিম কোর্ট মনিটর ইনভেস্টিগেশনের মধ্যে দিয়ে দোষীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। শুধুমাত্র একজন পদাধিকারীকে সরিয়ে দিয়ে কেন্দ্রের শিক্ষা দপ্তর বা বিজেপি সরকার কখনো নিজেদের দায়িত্ব এড়াতে পারে না।
মেডিকেলের সর্বভারতীয় অভিন্ন প্রবেশিকা পরীক্ষা নিট, এবং যেখানে ফলাফল বেরোনোর পর দেখা যায় যে একেবারে প্রথম স্থানেই 67 জন রয়েছে এবং যাদের মধ্যে বেশ কয়েকজন একই সেন্টার থেকে পরীক্ষা দিয়েছে। তারপরে প্রথম দুর্নীতির অভিযোগ সামনে আসে এবং এরপর একের পর এক আমরা দেখলাম দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে। নিট এবং তারপর নেট, সেখানেও প্রশ্ন ফাঁসের এই অভিযোগ সামনে আসে। আর এই সব কিছুর মধ্যে এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যে সংস্থা পরীক্ষার দায়িত্বে, সেই সংস্থার ডিজিকে অপসারণ, সরিয়ে দেওয়া হলো তার পদ থেকে। সুবোধ কুমার সিং, যাকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো হলো এবং বর্তমানে ইন্ডিয়া ট্রেড প্রমোশন অর্গানাইজেশনের ডিজি প্রদীপ খারোলা, তাকে আনা হলো সেই দায়িত্বে।